তো বুঝতে হবে, আমাদের দ্বারা গুনাহ হয়ে গেলে সেই গুনার তওবা, গুনার জন্য তওবা করতে হবে। তওবা, এই যে তওবাটা কি পরিমাণ দামি তওবা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে নিজে ঘোষণা করে বলেন, তুবা লিমান ওয়াজাদা ফি সাহিফাতিহি ইস্তিগফারান কাসীরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার আমলনামায় যত বেশি ইস্তেগফার থাকবে, তওবা থাকবে, তার জন্য সুসংবাদ। কি সুসংবাদ? অর্থাৎ যে যত বেশি ইস্তেগফার করবে তার জন্য তত সুসংবাদ। অর্থাৎ তওবা করলে কি হয়? পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে মৌলিকভাবে দুইটা দায়িত্ব দান করেছেন। কয়টি? দুইটি। একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেই সমস্ত আদেশ আছে, আদেশকৃত বস্তুকে আমরা আদায় করতে হবে। নামাজ আছে, রোজা আছে, হজ, যাকাত, সদকা, ফিতরা, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যত আদেশকৃত বস্তু আছে, জিহাদ, অর্থাৎ সবকিছু আদায় করা। আর কিছু কাজ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোকে নিষিদ্ধ করে দিয়েছেন। জিনা, ব্যভিচার, গুম, খুন, রাহাজানি, মারামারি, মানুষের মাল আত্মসাৎ করা, অর্থাৎ যত নিষিদ্ধ কাজ আছে সেগুলো ছেড়ে দেয়া। আর যে সমস্ত কাজ আছে হুকুম, সেটা পালন করা। তো কোনো মানুষ যখন আদেশকে মান্য করে মানে এবং পাশাপাশি গুনাহকে ছেড়ে দিতে পারে, ওই ব্যক্তি হচ্ছে পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ মুমিন। তো বোঝা গেল শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আদায় করলে হবে না, পাশাপাশি যদি গুনাহ না ছাড়া হয় তাহলে সে পরিপূর্ণ মুমিন নয়। আর যদি সে গুনাহ ছেড়ে দেয়, গুনার ধারে কাছেও যায় না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশকৃত বস্তু আছে সেগুলো পালন করে না, তাহলে সে পরিপূর্ণ মুমিন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ এবং নিষেধ এই দুটোকে যারা পালন করবে সে পরিপূর্ণ মুমিনের অন্তর্ভুক্ত হতে পারবে। যখন কোনো মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে ছেড়ে দেয় আর নিষেধকে না ছেড়ে সেটা করতে থাকে, তখন ওই ব্যক্তি আস্তে আস্তে পরিপূর্ণ মুমিনের যে দফতর আছে সেটা থেকে সে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার কারণ কি? আল্লাহ পাকের হুকুমকে মানে নাই, আল্লাহ পাকের নিষেধকে ছাড়ে নাই। এ কারণে কি হয়ে যায়? সে মুমিনের দফতর থেকে সে বের হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। কি জানিয়ে দিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, নবী আম্বিয়া আলাইহিস সালাওয়াত ওয়াত তাসলিমাত, অর্থাৎ আদম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছেন, তাদের কোনো গুনাহ নাই। তারা হচ্ছে মাসুম, নিষ্পাপ, তাদের দ্বারা কোনো গুনাহ সংঘটিত হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে গুনাহ থেকে হেফাজতে রেখেছিলেন। নবী ছাড়া বাকি যত বনি আদম আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে কি জানিয়ে দিয়েছেন উম্মতদেরকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক বনি আদম হচ্ছে গুনাহগার। কি? প্রত্যেক বনি আদম গুনাহগার। ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, এই বনি আদম গুনাহগার বনি আদমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই গুনাহগার গুলাই হচ্ছে উত্তম বান্দা, যারা গুনাহ করার পরে তাওবা করে নেয়।
এই হাদিসের দ্বারা বোঝা গেল প্রত্যেক মানুষের দ্বারা গুনাহ হবে। কি হবে? কোনো মানুষই বলতে পারবে না আমি গুনাহ করি নাই, আমার দ্বারা গুনাহ হয় নাই। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই জানিয়ে দিয়েছেন প্রত্যেক মানুষের দ্বারা গুনাহ হবে, প্রত্যেক গুনাহগারের মধ্যে এই সমস্ত বান্দারা উত্তম হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গুনাহ হওয়ার সাথে সাথে তওবা করে নেয়। এই যে হাদিস, এটার দ্বারা বোঝা গেল প্রত্যেক বনি আদম গুনাহগার। এই গুনাহগার যে হলেন, এই গুনাহ কিভাবে হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের স্বভাবের মধ্যে রেখে দিয়েছেন গুনাহ করার ক্ষমতা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের স্বভাবের মধ্যে গুনাহ করার ক্ষমতাও দান করেছেন, নেকি করার ক্ষমতা দান করেছেন। অর্থাৎ বান্দা যদি চায় গুনাহ করতে পারবে, বান্দা যদি চায় গুনাহ ছেড়ে নেক কাজও করতে পারবে। এই ক্ষমতা কে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই ক্ষমতা দেওয়ার পরে বান্দার ইখতিয়ারও দান করেছেন। এই ইখতিয়ার দিয়েছেন কিসের জন্য? পরীক্ষা করার জন্য। তো বান্দাকে দিয়েছেন গুনাহ করার ক্ষমতা আদতান, অর্থাৎ তার আদতে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক ক্ষমতা দান করেছেন যেই ক্ষমতা বলে সে গুনাহ করতে পারবে। সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনার দিকে উস্কে দেওয়ার জন্য শয়তানকেও নিযুক্ত রেখেছেন। যখন শয়তান উস্কানি দিবে গুনাহ করার জন্য, মানুষকে গুনাহ করার দিকে উদ্বুদ্ধ করবে, তখন মানুষের দিকে গুনাহ করতে পা বাড়ায় নাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মেনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শাস্তির ভয়ে সেগুলো ছেড়ে দেয়। এটা হচ্ছে মূল পরীক্ষা। তখন প্রশ্ন আসতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গুনাহ করার ক্ষমতা না দিলেও তো পারতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে গুনার উস্কে দেওয়ার জন্য না রাখলেও তো পারতেন। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে সৃষ্টি করে শয়তানকে গুনার উস্কে দেওয়ার জন্য নিযুক্ত না রাখতেন, আমাদের আদতের মধ্যে গুনাহ করার ক্ষমতাও না দিতেন, তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম মেনে সোজা জান্নাতে চলে যেতে পারতাম। এটা মনে প্রশ্ন আসে না যে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সবকিছু করতে পারতেন, শয়তানকে তো সৃষ্টি না করলে চাইলেও পারতেন, কিন্তু কেন করলেন?
এটা কেন আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন? যদি দিতেন না তাহলে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিষিদ্ধ কাজ ছেড়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যে তৈরি করে রেখেছেন জান্নাত, সেই পরম সুখের শান্তির জায়গা জান্নাতে চলে যেতে পারতাম। কেন রেখেছেন এটা বুঝতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু ইবাদত বন্দেগী করার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, মূলত এটার জন্য নয়। আরেকটা রহস্য আছে। রহস্যটা কি? যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করার জন্য ইচ্ছা করলেন, ইরাদা করলেন, মানুষকে সৃষ্টি করবেন এই বলে ফেরেশতাদের সাথে তারা পরামর্শে বসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, আমি আমার প্রতিনিধি জমিনে সৃষ্টি করতে চাই। ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন, আপনি তো মানুষকে ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করতে চেয়েছেন, এই ইবাদত বন্দেগী তো আমরাও করি, আমরাও তাসবিহ পড়ি, আমরা তো আপনার পবিত্রতা বর্ণনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বললেন, আমি যা জানি এই সৃষ্টির রহস্যকে আমি রহস্য যে আমি জানি তোমরা তা জানো না। সেটা কি রহস্য? যেমন মনে করেন আল্লাহ পাক রব্বুল আলামিন এত অসংখ্য ফেরেশতা সৃষ্টি করেছেন, তার কোনো কুল কিনারা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যখন গিয়েছিলেন, সাত আকাশ পাড়ি দিয়ে শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার পর্যন্ত গিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে পর্যন্ত সাক্ষাৎ হয়েছে। যাওয়ার পথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি দেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পরিমাণ ফেরেশতা সৃষ্টি করেছেন যে আসমানের চার আঙ্গুল জায়গা বাকি নেই যেখানে ফেরেশতারা সিজদা দেয় নাই, সিজদারত নয়, অর্থাৎ ফাঁক নেই, অর্থাৎ ফেরেশতারা এত পরিমাণ যেন আসমান মস্কাচ্ছে ফেরেশতাদের ভারে।
এত পরিমাণ ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। একজন ফেরেশতা সিজদার মধ্যে আছে, সে কিয়ামত পর্যন্ত সিজদার মধ্যেই থাকবে। আরেক ফেরেশতা দাঁড়িয়ে আছে, দাঁড়ানো অবস্থায় নামাজে দাঁড়ায় সেবা দাঁড়িয়ে আছে, কিয়ামত পর্যন্ত যেভাবেই থাকবে। অর্থাৎ তারা সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের তাসবিহ তাহলিল করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করে। অর্থাৎ ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের তাসবিহ তাহলিল করে, পবিত্রতা বর্ণনা করে। এ কারণেই ফেরেশতাদের সম্মুখে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বললেন আমি আমার প্রতিনিধি মানুষ সৃষ্টি করতে চাই, তখন ফেরেশতারা বললেন, মালিক আপনি তাদেরকে সৃষ্টি করেন না, কারণ তারা পৃথিবীতে গিয়ে ফিতনা ফাসাদ করবে, ঝগড়া মারামারি খাটাখাটি খানা খুন খুন রাহাজানি সবকিছু করবে, অর্থাৎ আপনার অবাধ্য হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলেছেন ফেরেশতাদেরকে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। অর্থাৎ আমি তা যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ মনে করেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে ফেরেশতা সৃষ্টি করেছেন, তাদের ইবাদত বন্দেগী করে, তাদের কি গুনাহ করার কোনো ক্ষমতা আছে? গুনাহ করার ক্ষমতা আছে? নাই। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের যে হুকুম আছে, ফেরেশতারা সেই হুকুম আছে কিয়ামত পর্যন্ত তারা এই হুকুমটাই পালন করতে যাবে, তারা কোনো গুনাহ করার ক্ষমতা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দিয়েছেন গুনাহ করার ক্ষমতাও দিয়েছেন, আবার নেক কাজ করার ক্ষমতাও দিয়েছেন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করতেছে ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করছে তো করছে, এরা যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের বিরুদ্ধে যেতে পারে সেটা বোঝা যায় কিনা? বোঝা যায় না, কারণ তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের অবাধ্য হয় না। যখন কোন মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী মানুষ করে, তখন দেখবেন দুইটা বাধার সম্মুখীন হয়। একটা হচ্ছে সে আদতান যে গুনাহ করার ক্ষমতা ছিল, সে গুনাহ করতে পারত, সেটাকে ডিঙ্গিয়ে এসেছে, সেটা সেই বাধাকে উপেক্ষা করে এসেছে। দুই নাম্বার, সেই ব্যক্তি ফেরেশতার উস্কানি যে ছিল, সে গুনাহ করার জন্য কুমন্ত্রণা দিত সেই শয়তানের কুমন্ত্রণা উপেক্ষা করে, তার যে ক্ষমতা আছে গুনাহ করার সেটাকে উপেক্ষা করে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দি করবে, তখন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য ইবাদত হয় সেটা ফুটে ওঠে। এটাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের বাস্য ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
অর্থাৎ ফেরেশতারা তো সারা জীবনে ইবাদত বন্দি করবে, তাদের গুনাহ করার ক্ষমতা নাই। মানুষের গুনাহ করার ক্ষমতা আছে, তারপরেও যে সেটা ছেড়ে দিয়ে সেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দি করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে মানার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিষেধ কাজ ছেড়ে দেওয়ার জন্য তৈরি হয়ে যায়, তখন সেই ব্যক্তি দুইটা বাধা উপেক্ষা করে আসে। এ কারণেই তখন সেই বিষয়টা ফুটে ওঠে যে ওই ব্যক্তি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দি করার জন্য সেই ব্যক্তি ইবাদতটা করেছে। আচ্ছা, মনে করুন কোন ব্যক্তির অর্থ সম্পদ নাই, ধন সম্পদ নাই, কোনো কিছুই নাই, ওই ব্যক্তি কোনো গর্ব করার কোনো কিছুই নাই, অর্থাৎ কোনো কিছু নিয়ে গর্ব করবে এমন কোনো কিছুই তার নাই। সেই ব্যক্তি যদি গর্ব করে কেউ তাকে দাম দিবে? দিবে না। অর্থাৎ সে তো এমনিতেই বিনয়ী হয়ে থাকতে হবে, তার বিনয়ের কোনো দাম নাই। ঠিক বিপরীতে যদি ওই ব্যক্তি মালদার হয়, তার ধন দৌলতের অভাব নাই, কিন্তু ওই ব্যক্তি যদি বিনয়ী হয় তখন মানুষ ওই বিনয়ের দাম দেয়। ঠিক তেমনভাবে যখন ফেরেশতাদের গুনাহ করার যোগ্যতা নাই, তখন তারা গুনাহ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য ইবাদত করা হয়, সেটা ফুটে ওঠে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এ কারণেই মানুষকে সৃষ্টি করে তার দুইটা বাধার সম্মুখীন করে দিয়েছেন। সে যখন এই দুইটা বাধা উপেক্ষা করে আসবে, তখন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য ইবাদত বন্দেগী সেটা ফুটে ওঠে। এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন, সেই সৃষ্টির মূল রহস্য। তো এখন আসি আমরা, যখন আমরা গুনাহ করব, এই গুনাহ করলে আমরা পরিপূর্ণ মুমিনের যে স্তর আছে সেটা থেকে বের হয়ে আসব। আমরা পরিপূর্ণ মুমিন থাকতে পারবো না গুনাহ করে ফেললে। তখন আমরা পরিপূর্ণ মুমিন আবার কিভাবে হব, কিভাবে আবার পুনঃ পূর্বের জায়গায় ফিরে যাব? সেটা যদি আমরা পূর্বের জায়গায় ফিরে যেতে চাই, তাহলে আমাদেরকে যে পরিমাণ গুনাহ করেছি সেই সমস্ত গুনার জন্য আমরা কি করতে হবে? তওবা করতে হবে। তওবা যদি কোনো মানুষ খাঁটি নিয়তে করতে পারে, ওই তওবার বিনিময়ে ওই তওবা কবুল হয়ে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার যে স্তর ছিল সেই স্তরে পৌঁছিয়ে দেন। সুবহানাল্লাহ। অনেকাংশে এমন হয়, যখন কোনো মানুষ গুনাহ করে, গুনাহ করতে করতে ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে বহু দূরে চলে যায়, তখন ওই ব্যক্তি যখন খাঁটি তওবা করে এবং নেক আমল শুরু করে দেয়, আল্লাহ পাক রব্বুল ওই ব্যক্তিকে পূর্বের স্থান থেকে আরো বাড়িয়ে দিয়ে দেন। সুবহানাল্লাহ। তো বুঝতে হবে, আমাদের দ্বারা গুনাহ হয়ে গেলে সেই গুনার তওবা, গুনার জন্য তওবা করতে হবে। তওবা, এই যে তওবাটা কি পরিমাণ দামি তওবা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে নিজে ঘোষণা করে বলেন, তুবা লিমান ওয়াজাদা ফি সাহিফাতিহি ইস্তিগফারান কাসীরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার আমলনামায় যত বেশি ইস্তেগফার থাকবে, তওবা থাকবে, তার জন্য সুসংবাদ। কি সুসংবাদ? অর্থাৎ যে যত বেশি ইস্তেগফার করবে তার জন্য তত সুসংবাদ। অর্থাৎ তওবা করলে কি হয়? পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়। সেই তওবা যদি খাঁটি তওবা হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহকে এমনভাবে মোচন করে দেন, তার আমলনামার মধ্য থেকে গুনাহকে এমনভাবে মিটিয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যানবি কামান লা যামবা লাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তওবা করেছে, তওবা করার মতো তওবা করে ফেলেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমলনামার মধ্য থেকে তার গুনাহকে এমনভাবে মোচন করে দেন, মিটিয়ে দেন, যেন ওই ব্যক্তির আমলনামায় কোনো গুনাহ অবশিষ্ট নেই। অর্থাৎ কোনো শিশু বাচ্চা যখন এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, তার ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে যেমন তার আমলনামায় কোনো গুনাহ না থাকে না, কোনো একেবারে সাফ পরিষ্কার থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির আমলনামায় যে তওবা করতে পারে খাঁটি তওবা, ওই ব্যক্তির আমলনামা এমন হয় এই শিশু বাচ্চার মতো কোনো গুনাই তার আমলনামায় অবশিষ্ট থাকে না। সুবহানাল্লাহ। এই তওবা, এই যে তওবা করতে পারে, তওবা করলে কি খুশি হন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হাদিসের মধ্যে এসেছে যে গুনাহ মানুষ যারা নেককার আছে তারা গুনাহকে কি মনে করে, এবং যারা বদকার আছে এই সমস্ত বদকাররা গুনাহকে কি মনে করে, এটা হাদিসের মধ্যে এভাবে এসেছে। ইন্নাল মুমিনা তারা যুনুবাহু কান্নাহু কাঈদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত মুমিন বান্দারা আছে সেই সমস্ত মুমিন বান্দারা গুনাহকে কি মনে করে সেটা তুলে ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুস্পষ্ট ভাষা বলেছেন, যারা মুমিন আছে সেই সমস্ত মুমিন বান্দারা গুনাহকে মনে করে যে সেই ব্যক্তি একটি পাহাড়, গুনাহ হচ্ছে পাহাড়, আর ওই পাহাড়ের নিচে সে বসে আছে। মনে করেন একটা পাহাড়, এই পাহাড়ের নিচে যদি কেউ বসে থাকে, পাহাড়ের নিচে বসে আছে, সেই ব্যক্তি মনে করছে যে কোনো সময় সেই পাহাড়টা তার উপর পড়ে যেতে পারে। আচ্ছা বলুন তো, আপনি যদি কোনো পাহাড়ের নিচে থাকেন আর সেই পাহাড় যে কোনো সময় আপনার উপর পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আপনি কি সেই পাহাড়ের নিচে বসে থাকবেন? আপনি কি পাহাড়ের নিচে বসে থাকবেন? পাহাড় আপনার উপর পড়ে যাবে, আপনি বসে থাকবেন? আপনি চাইবেন সেই পাহাড় পড়ে যাওয়ার আগে আগে সেখান থেকে সরে যেতে, ঠিক না? তো মুমিন বান্দা গুনাহকে মনে মনে করে যে সে পাহাড়ের নিচে বসে আছে, সেই পাহাড়টা যে কোনো সময় তার উপরে পড়ে যেতে পারে। এই যখন মুমিন বান্দা এভাবে চিন্তা করবে, তখন ওই ব্যক্তি আর গুনার ধারে কাছেও যাবে না। সে মনে করবে সে পাহাড়টা উপরে পড়ে সে ধ্বংস হয়ে যেতে পারে, মাটির নিচে চাপা পড়ে যেতে পারে। যেভাবে মানুষ পাহাড়ের নিচে বসলে ঠিক তেমনি ভাবে সে যদি গুনার ধারে কাছে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গুনার কারণে তার জীবন, পরবর্তী জীবনটাকে ছারখার করে দিতে পারেন। এর বিপরীতে যারা ফাসিক ফুজ্জার আছে, তারা গুনাহকে মনে করে মাছের মতো, তার নাকের মধ্যে বসে আসে, সে ডাকে তাড়িয়ে দিয়েছে, চলে গেছে। অর্থাৎ সে গুনাহকে গুনাহ মনে করে না, সে গুনাহকে তুচ্ছ মনে করে। তো যে গুনাহকে তুচ্ছ মনে করবে, সেই গুনাহকে তুচ্ছ মনে করার কারণে সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে দূরে সরে যেতে থাকবে, দূরে সরে যেতে থাকবে। যখন পর্যন্ত সে তওবা করবে না, সেই ব্যক্তি কোনো ইবাদতের স্বাদ পাবে না, কোনো ইবাদতের তার মজা লাগবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে না চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রহমত দান করেন না। হাদিসে এমন এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন আল্লাহকে পাওয়ার জন্য আধ হাত অগ্রসর হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দিকে রহমত নিয়ে এক হাত অগ্রসর হন। বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার জন্য এক হাত অগ্রসর হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার দিকে রহমত নিয়ে দুই হাত অগ্রসর হন। বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে হেঁটে হেঁটে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার দিকে দৌড়ে দৌড়ে আসে।
সুবহানাল্লাহ। অর্থাৎ বান্দা যদি সামান্য অগ্রসর হয় তো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সামান্য চেষ্টার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিকে দ্রুত বেগে রহমত নিয়ে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে গুনাহ হয়ে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তওবা করার তৌফিক দান করেন। সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।